করব আল্লাহ রবুল আলমের জেকির সম্পর্কে জেকের জেকের মানে স্মরণ করা জেকের মানে স্মরণ করা জেকের বাংলায় অর্থ হয় আলোচনা করা জেকের মানে দ্বিতীয় অর্থ হচ্ছে কি কারো আলোচনা করা অমুকের জেকের মানে অমুকের আলোচনা হচ্ছে কারো কথা উল্লেখ করা তাহলে স্মরণ যাকে করা হয় তার কথা আলোচনা করা হয় তার কথা উল্লেখ করা হয় এগুলো হচ্ছে জিকিরের অর্থ এগুলো হচ্ছে বাংলায় জিকিরের অর্থ জিকির সম্পর্কে আজকে জিকিরের বিভিন্ন দিক রয়েছে জিকির এত গুরুত্বপূর্ণ এবাদত এবং এত ব্যাপক এবাদত এবং উপকারী এবাদত যে তার বিভিন্ন দিক নিয়ে আলোচনায় যথেষ্ট আপনার কোরআন হাদিসে দলিল রয়েছে এবং তথ্য রয়েছে কিন্তু আমরা আজকে আপনাদের সামনে এই অল্প সময়ে দশটি গুরুত্বপূর্ণ সন্নতি জিকির পেশ করব যাতে করে সন্নত মোতাবেক জিকির আজকার করতে পারেন আল্লাহ যেন তৌফিক দান করেন আর বেদাতি জিকির থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন জিকির জিকিরও দুই ভাগে বিভক্ত জিকির হচ্ছে দুই ভাগে বিভক্ত ফরজ জিকির আর নফল জিকির জিকির আর নফল জিকির কিন্তু আমাদের দেশের মানুষরা নফল বোঝে বুঝে জিকির বুঝে না ফরজ জিকির বুঝে না জিকির মানে কি কি বললাম বাংলায় কি স্মরণ করা তাই না আলোচনা করা তো স্মরণ করা যা দিয়ে আল্লাহ রবুল কে স্মরণ করা হয় সেটি হচ্ছে জিকরুল্লাহ আল্লাহর জিকির যা দিয়ে আল্লাহকে স্মরণ করা হয় কিছু আমাদের কথা কাজ দিয়ে আমল দিয়ে বাচনিক এবাদত দিয়ে এবং অঙ্গ প্রত্যঙ্গের এবাদত দিয়ে কর্ম দিয়ে আমরা আল্লাহকে স্মরণ করি যেগুলি আল্লাহ ফরজ করেছেন এগুলি হচ্ছে ফরজ দিকে। আর ফরজ ছাড়া আমরা যে আল্লাহকে স্মরণ করি সেগুলি হচ্ছে নফল জিকির সেগুলি হচ্ছে নথক অথবা এমনি নফল নফলের মধ্যে সৌন্নত সামিল আর যেগুলি সুন্নত নয় কিন্তু বেদাত নয় আপনি নবি সাইসাল্লাম ওই জিকিরগুলি পড়েছেন কিন্তু আমভাবে পড়েছেন সাধারণভাবে পড়েছেন অথবা বিশেষ সময় পড়েননি কিন্তু আমভাবে আপনি যত বেশি পড়তে পারেন পড়তে পড়ার অনুমতি রয়েছে এবং কোরআন হাদিসে তার প্রমাণ রয়েছে সেগুলি হচ্ছে নফল জিকির তার নফল কথাটি অত্যন্ত ব্যাপক যাতে নফল এবং তার সাথে সন্ন্যত যেগুলো সেগুলিও এই ব্যাপক অর্থে নফল সেগুলি সামেল আর ফরো জিকির তাহলে সংক্ষেপে জিকির কি আল্লাহ বলছেন আমার জিকিরের জন্য কিসের জন্য আমার জিকিরের জন্য তাহলে নামাজ জিকির কি না নামাজ জিকির না তাহলে নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ জিকির তৌহিদের পরে লাইলা পরে লাইহাল্লাল মুখে বলা নাই মুখে বলা তো নফল কাজ জন্মসূত্রে মুসলিম হয়েছেন আপনি তো পেয়েছেন লাইল্লাহ কিন্তু বিভিন্ন সময় লাইহাল্লাহ বলছে এটা নফল সন্নত কাজ অন্তরে সেটাকে সব সময়ের জন্য লালন করা ধারণ করা আঁকড়ে ধরে থাকা অন্তর থেকে এক মুহূর্তের জন্য লাই কে আউট করা যাবে না যদি লা ইলাহিল আল্লাহ আল্লাহর তৌহিদের কালেম আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই এই কথাটি এক মুহূর্তের জন্য আপনার অন্তর থেকে বেরিয়ে যায় ওই সময় মুহূর্ত ওই মুহূর্তে আপনার না মুসলিম না কাফের কাফের না তাহলে বুঝা গেল যে অন্তরে যে কালেমার জিকির বা তৌহিদের যে কালিমায় তহিদের জিকির বা লাই আহিল আল্লাহর জিকির সেটা সব সময় ধরে রাখতে হবে যতক্ষণ হুঁশ আছে হুঁশ নেই ঘুমিয়ে গেছেন যেন কথা কথা এখানে বসে বসে আছে আছে যেটাকে কোন শক্তি আমার কাছ থেকে কেড়ে নিতে পারবেন না একজন মুসলিমের কাছ থেকে কেড়ে নিতে পারবেন না হ্যাঁ কোন প্রলোভন দিয়েও কেড়ে নিতে পারবেন না আর কোন রকমের জুল অত্যাচার করি জীবন নাশ করেও কেড়ে নিতে পারবে না মেরে ফেলে দিলেও কেড়ে নিতে পারবে না তার অন্তরের উপর রাজত্ব একমাত্র আল্লাহর চলে অন্তরের উপর হুকুমত কোন মানুষের চলে না যারা জল অত্যাচার করে আপনার আমার শরীরকে গোলাম বানিয়ে নিতে পারে আপনার জবান উল্টো পাল্টা কথা বলিয়ে নিতে পারে কিন্তু আপনার অন্তরকে ফেরাতে পারে না একমাত্র আল্লাহ ছাড়া মোকাল্লে বল আল্লাহ রব্বুল আলম একমাত্র অন্তরের পরিবর্তনকারী মোকাল্লেবুল কলুব আবর্তন বিবর্তনকারী এবং মোকাল্লেবাল কলুব সব্বেদ আলা দিলে নবিসর সবচেয়ে বেশি যেই দোয়া পড়তেন তার একটি হচ্ছে হে অন্তরের আবর্তন বিবর্তনকারী সাব্বেদ কালবি যে কোনো সময় অন্তর পাল্টে যেতে পারে ফিরে যেতে পারে দূরে সরে যেতে পারে শুধু আমার অন্তরকে হৃদয়কে তোমার দিনের ওপর প্রতিষ্ঠিত রাখ সুদৃঢ় রাখা। তো হচ্ছে কালিমা অন্তরে সবসময় থাকা আর তারপরেই তার বহি প্রকাশ হচ্ছে পাঁচ অক্ত নামাজ পড়া এটা ফরজ জিকির উল্লাহ আর এর জন্য দেওয়া হয় আজানে এই জন্য আজানের বাক্যগুলি আল্লাহর জিকির আল্লাহর কথা স্মরণ করানো হচ্ছে আপনাকে শুরু করা হয়েছে সব আল্লাহর জিকির আজান একামত আল্লাহর জিকির এখন দশ রকমের জিকির কথা না বাড়িয়ে এক একটি করে পয়েন্ট আপনাদের সামনে পেশ করি যাতে করে আপনারা বহুমুখী জিকির করতে পারেন কেউ হয়তো একটি জিকিরই পড়ছেন শুধু আস্তর পড়তে আছেন কেউ হয়তো শুধু নাই আল্লাহ পড়তে আছেন কেউ হয়তো আছেন না দশ রকমের জিকির আজকে আপনাদের শুনিয়ে দেবো যাতে করে পরে বেশি বেশি সুন্নত নফলের ব্যালেন্স নিয়ে আল্লাহর কাছে হাজির হইতে পারে যার যত বেশি নেকের ব্যালেন্স হবে হ্যাঁ যত বেশি আখেরাতের সম্বল হবে আর তা হচ্ছে নেকি সে তত বেশি আল্লাহর কাছে সম্মানিত হবে এবং আল্লাহর আজার থেকে তত বেশি সে নিরাপদ হবে দুনিয়াতেও আখেরা আর নে কি হচ্ছে ফরজ কাজ আর তারপরে সন্নত নফল কাজ সুতরাং আমি এই দশটি যে বর্ণনা করব। সেগুলি সবগুলি নফল ফরজ না ফরজ জিকির হচ্ছে ইসলামের বিধিবিধান পালন করা এই যে রমজান মাসে রোজা রাখছেন কিসের জন্য সারাদিন খাচ্ছেন না হ্যাঁ পান করছেন না কেন আল্লাহকে স্মরণ আছে আল্লাহর জিকিরের জন্য রোজা সমস্ত এবার আল্লাহর জিকিরের জন্য জাকাত দিচ্ছেন কেন মনে করে যে আমার এত টাকা আছে এত টাকা জাকাত দিতে হবে কে আপনাকে বাধ্য করছে কেউ তো জানেন না আপনার ব্যালেন্সের কথা আল্লাহকে স্মরণ আছে সেই জন্য আপনি জাকাত দিচ্ছেন কেন হাজ করছেন আপনি কেন ওমরা যাচ্ছেন আপনি হ্যাঁ কেন অন্তর আল্লাহর ভয় রাখছেন কেন গুনা থেকে বেঁচে থাকছেন এমন এমন জায়গা আছে যেখানে আপনাকে আল্লাহ ছাড়া কেউ ধরতে পারবে না টেরও পাবে না যে আপনি এখানে হারাম খেয়েছেন না হারাম করেছেন না পাপ করেছেন হ্যাঁ ধরতেই পারবে না কোন সরকারও ধরতে পারবে না তারপরে একজন মমিন কেন এত সচেতন গোনার ধারে কাছে নেই পাপ থেকে অনেক দূরে আল্লাহকে স্মরণ আছে সেইজন্য জন্য আল্লাহর জিকির তার অন্তরে আছে এজন্য হজ যে সমস্ত কাজগুলির ক্ষেত্রে নবী সাহেব বলছেন এগুলি আল্লাহর জিকির কায়ে করার জন্য এমন জামরাই পাথর মারছেন আপনি সাফা মারবার আপনি সাই করছেন আর তারপর আরও যে সেবাদবন্দি করছেন কোরবানি করছেন সবগুলি একামতে জিকির হ্যাঁ আল্লাহর জিকির কায়েম করার জন্য রসুল আদিস রয়েছে তো দিন ইসলামের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ যিনি আমাদের সবকিছুর মালিক যিনি সবকিছুর দাতা তাকে সব সময় স্মরণে রাখা ফরজের মাধ্যমে আর ফরজের অতিরিক্ত হচ্ছে সুন্নত নফলের মাধ্যমে তাহলে সন্ন্যত নফলে জিকির গলি বলি এক নম্বরের জিকির হচ্ছে তাহলিল तहलील का के बोले देखी हाँ तहलील जो बोल रहे प्राइज नहीं जाए तहलील का के बोले तस्वी तहलील सुन से तस्वी का के बोले तस्वी का के बोले सुभान अल्लाह तहलील का के बोले क्या बोल लो लाइ लो माशाल्लाह जो लाइ हल्ला प्राइज नहीं जाए तहलील हल्ला तहलील मारे लाइ हल्ला बोला তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহর যিকির দেখেন আমাদের দেশে জিকির আছে কিন্তু সুন্নাত ছাড়া সবই আছে বিনা বাড়াবাড়িতে বলছে বেদাতে যিকির আছে বেদাতে যিকির আছে শিরকে যিকির আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ এটা محبتের সাথে জিকির করেন আর সুর করে ধরিয়ে দিল কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরে জিকির আল্লাহর না রসুলের? যিকুরুল্লাহ যিকরান কাসীরা কোরআনটাও তো পড়ছেন একটু যদি চোখ খুলেও পড়তেন কথা রসুলের জিকিরের কথা আছে রসুলের তরিকায় চলার কথা আছে রসুলের তরিকা ছাড়া আপনাদের বাপ দাদার আর পীরেরই তরিকা এগুলো অচল এগুলো চলবে না একমাত্র নবীর তরিকা আসতে হবে বুঝা গেছে কিন্তু জিকির কার আল্লাহর সাহাজ করুন আমাকে স্মরণ করো একমাত্র আমাকে স্মরণ করো আমার জিকির করো আজ করকু তাহলে আমিও তোমাদেরকে স্মরণ করব তোমাদেরকে স্মরণ ওয়াদা আল্লাহর পক্ষ থেকে আপনি আমি তুচ্ছ মানুষ আল্লাহকে স্মরণ করব আল্লাহর জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আল্লাহ তার আরশে সে আজিমে অসংখ্য ফেরেস তার সামনে আমার আপনার কথা একজন ক্লিনার যে জিকির করছে একজন গরিব পথের ফকির যে জিকির করছে স্মরণ করছে সন্ন্যতি তরিকায় তার কথা আলোচনা করছেন তাকে স্মরণ করছেন তার কথা উল্লেখ করছেন ফেরেস তার সম্মুখে সুফান আল্লাহ চিন্তা করুন জিকির তাহলে কত ফজিলতের জিনিস জিকির একমাত্র একটি ইবাদত যে ইবাদত যত বেশি করবেন তত করতে বলা হচ্ছে নামাজ যত পড়ো বলা হয়নি রোজা যত রাখো বলা হয়নি হ্যাঁ কিন্তু কি বলা হয়েছে খুব বেশি বেশি যত বার আল্লাহর জিকির আজকাল যত বার আল্লাহর জিকির আজকাল করো জি এক নম্বর হ্যাঁ বলছিলাম যে আমাদের দেশে একটি বেদাতি জিকির আর সেটাও যদি নিয়ত করে যে আমি আল্লাহর সাথে নবীর জিকির করছি আল্লাহর সাথে নবীর জিকির করছি তো এটা সন্নতি জিকির হলো না সিরকি জিকির হল নবীর জিকির করা নবীকে মানার জন্য নবীকে শিল্তা করার জন্য নয় ভালো করে শুনে রাখেন তহিদ বুঝেন এবং তহিদ কে আঁকড়ে ধরেন শিরক বুঝেন এবং শির্গ থেকে মুক্তি লাভ করেন না কখনো জান্নাত পাবেন না আল্লাহ ইয়া ইল্লাল মুহাম্মদ রাসূলুল্লাহ জিকির করছে করাচ্ছে তারা শিরকে জিকির করছে হয়ে গেল তাহলে আর একটা জিকির আছে আমাদের দেশে বক্তার জিকির এটা থেকে গেল যে ধরিয়ে দিল আর তারপরে যে সুর ধরে জিকির ঝাঁকে ঝাঁকে জিকির দলবদ্ধ জিকির একই আওয়াজে একবারে একসাথে জিকির এটা বেদাথি জিকির তাহলে এই যে আমাদের দেশের মাহফিলের জিকির একটু মহব্বতের সাথে এটা বেদাতি জিকির আর মোহাম্মদ রসউল্লাহ যদি জিকির করা হয় তাহলে কি হলো শিরকি জিকির হলে বক্তার জিকির জানেন আমাদের বক্তার এমন নয় যে আমার মতো হ্যাঁ পানিটাও নাই হ্যাঁ আজকে না হয় রোজা এমনি সময় অনেক সময় পানিও থাকে না আমাদের দেশে দুধ থাকবে হ্যাঁ শরবত থাকবে আর বাতাস করতে আছে হ্যাঁ মুড়িদানরা ঠিক না তো ওই সময় একটু মহাব্বতের সাথে জিকির না করলে পাঁচ পাঁচ ঘন্টা চার ঘন্টা তিন ঘন্টা লাখ টাকা নিয়েছে কিছু তো দেখাইতে হবে তাই না একটু রেস্ট করা তো লাগবে যার ফলে একটু জিকির করেন মহাব্বতের সাথে আর এই বেদাতি মোল্লা বক্তার জিকির হচ্ছে বরলা এলাহা আর আপনাদের জিকির হচ্ছে লা এলাহ ইল্লাল্লাহ বাকিটা পুরা করেন বক্তা লা এলাহ বলে থামে না ইউটিউবে অনেক বেদাতী বক্তাদের এই পেদাকি জিকির শিরকি জিকির পাবেন কুফরি জিকির পাবেন যে লা এলাহা বলে স্টপ করছে আচ্ছা আপনি কমন সেন্সে আরবি এতটুকু পর্যন্ত লা মানে না আর ইলাহ মানে মাবুদ তো লা এলাহা মানে কি মাবুদ নেই এলাহা নেই যেই ব্যক্তি এইটা বলে থেমে গেল যেই বক্তা সে কুফরি করলো না কুফরি কথা বললো না যতক্ষণ ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ এটা কার্ল মার্সের জিকির হবে এটা কমিউনিস্টের জিকির হবে বুঝা গেছে না এটি নাস্তিকতা হবে নাস্তিকদের জিকির এলাহ নেই হ্যাঁ আল্লাহ নেই ওপর আলো বলে কিছু নেই সব হচ্ছে ন্যাচারাল সব হচ্ছে প্রাকৃতিক আমরা এমনিতে তৈরি হয়ে গেছি অটোমেটিকলি নাস্তিকদের জিকির তাহলে চিন্তা করুন তো দেখি তাহলে আমাদের সমাজে যা হচ্ছে কি হচ্ছে তাহলে ধর্মের দুটো হইলো মোহাম্মদ রসুল্লাহ বারাইলে শিরকি জিকির হলো আর লাহেলাহা যে বক্তার আর ইল্লাল্লাহ কমপ্লিট করলো না অইন কমপ্লিট অর্ধেক পরে তার এটা নাস্তিক দের জিকু ফরি জিকির হইল আর ওবেদাতি জিকির বলছে সাধারণ পাবলিক আর লা লাইহা ইল্লাল্লাহ একসা সুফিরা শিখাচ্ছে এটা সাধারণ লোকদের জিকির আর যারা একটু খাঁস হয়েছে ওদের জিকির হচ্ছে ইল্লাল্লাহ ইল্লাল্লা জিকির কি জিকির লাই লা অত লম্বা বলতাম কি বলতা এ লল্লা হে লল্লা হেই লল্লাহ এটা বেদাতি জিকির গোমরাহি এর পরিণাম জাহান্ন নাম কুল্ল বেদাতেন দলালা কর্বে দলাআলাতেন চিন্তা এটা কি আবার বলছি নবী সাস কাল্লাম সাহাবী একজন এইরকম জীবনে কেউ জিকির করেনি আচ্ছা জিকিরের হুকুমটা আগে নবী কে হয়েছে না আপনাকে আপনার মোল্লা মোল্লাদের কা হয়েছে কাকে হয়েছে কাকে নবীকে না তারপরে সাহাবাই কেরামদেরকে না তো নবী সাহেব সেটার প্র্যাকটিক্যাল করেছেন না করেন আমল করেছেন না করেননি ওই আমলটা দেখতে হবে না যে আল্লাহ যে বললেন উজ করুল্লাহ তো আল্লাহর জিকির করো ফাজ করুনি নবী কিভাবে আমল করেছেন আপনার সেই তরিকায় জিকির আসতে হবে না এ হবে আল্লাহর জিকির হবে আল্লাহ তরিকা হবে কার রসুল্লাহ তরিকা কার হবে রসুল্লাহ হবে জিকিরটা রসুল্লাহ সাল্লামের হবে না তরিকাটা রসুল হবে তাহলে রসুর উল্লাহামের জিকিরের তো একটি হাদিস ও কিয়ামত পর্যন্ত তাকাইতে পারবেন না ইল্লাল্লাহ জিকির কিন্তু সুফিরা বলছে এটা খাস লোকের একটু একটু অ্যাডভান্স যারা তাদের জিকির আচ্ছা তারপরে বলছে যারা একটু খাওয়াসুল খাস হয়েছে স্পেশালের স্পেশাল একটু খাসুল খাস তাদের জিকির হচ্ছে আল্লাহু আল্লাহু আল্লাহ বুঝলেন না এটিও বেদাতি জিকির শুধু আল্লাহর নামের জিকির এটিও বেদাতি গুমরাহি জিকির এটি কোন হাদিস দ্বারা প্রমাণিত না রসুল্লাহ সাল্লাম জীবনে একবারও করেননি কোন একজন সাহাবি একবারও জীবনে এই জিকির করেননি ভালো করে এটি জান্নাতের রাস্তা নয় এটি হচ্ছে জাহান্নামের রাস্তা বেদাতি জিকির তিন নম্বর বলছে আরেকটি জিকির আছে সেটা আখাসুল আখাসুল খাওয়াসিল খাওয়াস যারা বিশেষ বিশিষ্ট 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 একবারে যারা একবারে ফানা ফিল্লা হয়ে গেছে যারা সুফিজমে পীর মরিদি তরিকতে গিয়ে মারেফতে গিয়ে ফানা ফিল্লা হয়ে তাদের জিকির হচ্ছে হু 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 শুধু হু মানে ও যেহেতু আল্লাহর মধ্যে বিলীন হয়ে গেছে নজুবিল্লা কুফুরি কথা যার ফলে তার জিকির হচ্ছে হু হু জিকির করা বুঝছেন না যাতে করে মানুষ মনে না হয় পশু মনে হয় কেন হু হু বন জঙ্গলে শ্রীগাল পড়ে তাই না হ্যাঁ হু হু করে সেলে করে তো সেই চরিত্রে হয়ে যেতাম সেই রকম হয়ে যেতে হবে আল্লাহরব এদের অনিষ্ট থেকে রক্ষা করে কথা বলতে যেহেতু লাই অহিল্লা জিকিরটি খুব গুরুত্বপূর্ণ জিকির তিরমিজির হাদিসে রয়েছে হাদিসটি হাসান আফজাল জিকের এ লাইয়া সবচেয়ে উৎকৃষ্ট জিকির হচ্ছে লাই আহিল্লাহ লাই জাহিল্লাল্লাহ বেশি উত্তম না কোরআন তেলাওতের জিকির বেশি উত্তম কারণ কোরআন তেলাওদও জিকির আরেকটি হাদিসে রয়েছে কোরআন তেলাওত হচ্ছে জিকির আর কোরআনকে বহু আয়াত আল্লাহ বলেছেন ওয়াইন নাহু কলে লাক ওয়া লি কওমিকা ইন্না নাহনু নাজ্জালনা যিকরা যিকির বলেছে উপদেশ যিকির মানে উপদেশ হয় তো এই ক্ষেত্রে সঠিক কথা হচ্ছে যে এক নাম্বার জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত কারণ কোরআন তেলাওয়াত বলে জিকির হইল আর আল্লাহর আসমানে সেলবা জানাও হইল আর তারপরে নলেজ হইল আমল পরিবর্তন হবে বুঝছেন না এক নম্বর জিকির হচ্ছে কোরআন তেলাওয়াত দুই নম্বরে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লাই এলাহা ইল্লাল্লাহ কিন্তু তাতে মোহাম্মদ রসুল্লাহ বাড়াবেন না আবার শুধু ইল্লাল্লাহ বলবেন না আর শুধু লা ইলাহা বলবেন না আর আপনার আল্লাহ বলবেন না আর হু করবেন না এই সমস্ত বেদাতি আর সিরকি আর কুফরি জিকির বললাম আশা করি এই আলোচনাটা যদি মনে রাখেন তো অন্তত এই ভণ্ড পীর গুলো বথভ্রস্ত করতে পারবে না হাইকোর্ট দেখে জাহান নামে নিতে পারবেন আপনাদেরকে আল্লাহ যেন বোঝা আর দান করেন এর অনেক ফজিলত রয়েছে রসুলুল্লাহ শ্বসাল ম আরেকটি হাদিস রয়েছে সহিম মুসলিম আল ইমান অসহ ইমানের কতটি শাখা রয়েছে সত্তরের বেশি শাখা রয়েছে তা আফসুজা লোহা কৌলো লায়া সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে লায়া ইল্লাল্লা বলা কি বলা লা ই লাহা আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই বারবার ঘোষণা করছেন বারবার ঘোষণা করছেন অন্তরে তো আছে যেটা ফরজ আকার বাস্তবায়ন করছেন কিন্তু বারবার বলছেন এই সুন্নত নফলের মাধ্যমে আপনি সেটাকে বারবার ঘোষণা করছেন যে স্পষ্ট ভাষায় কোন বাতিল পন্থীর পর্ব করছেন না আল্লাহ ছাড়া কোন সত্য মাবুদ নেই তোমরা যে দর্গা দুর্গার পূজা করছো সেগুলি হচ্ছে বাতিল ওয়ান মায়াদু নামেন্দু নিহিল বাতিল জি দুই নম্বর জিকির তা হচ্ছে তসবি তসবি মানে শুভহান আল্লাহ পাঠ করা কি করা সুহানুল্লাহ পাঠ করে এটা হচ্ছে দুই নম্বর জিকির রসুল্লাহ সাল্লামের হাদিস রয়েছে যে দুটো কালেমা রয়েছে জবানে খুব হালকা দাঁড়ি পাল্লাতে খুব ভারী হবে আর আল্লাহর কাছে খুব প্রিয় হবে সে দুটো বাক্য কি সহি বখারি শেষ হাদিস একবারে সুহান আল্লাহ হামদেহি সুহান আল্লাহ আজিম এতে সুহান আল্লাহ জিকির রয়েছে দুইবার করে সুহান আল্লাহ রয়েছে আর অবে হামদের জিকির রয়েছে হ্যাঁ সময়ের স্বল্পতার জন্য দলিলগুলো বলছে না তিন নম্বর জিকির দশটা বলতে চাইছি শুধু পয়েন্টগুলো বলে দিই আর বাকি ফজিলতিন সালাদ বেশ তার আলোচনায় আমাদের আছেও আর হতে থাকবে তাহামিদ আলহামদুলিল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির হচ্ছে কয় নম্বর জিকির তিন নম্বর জিকির বললাম নবিশ্বাসও বলছে আর তহুর শতরুই উজু গোসুল এটা হচ্ছে ইমানের অর্ধেক ফিফটি ফিফটি ইমান আপনার কারণ অজু না হলে নামাজ হবে না তাহলে উজুটা হচ্ছে অর্ধেক ইমান আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে নেকির পাল্লা ভর্তি হয়ে যায় একবার আলহামদুলিল্লাহ বললেন হ্যাঁ হয়তো লাগলো না তিন সেকেন্ড লাগলো না আলহামদুলিল্লাহ তামলা আলমিজান নেকির পাল্লা ভর্তি হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে করিম শুরু করেছেন আলহামদুলিল্লাহ রবির আলম আল্লাহ জান্নাতে জান্নাতিরা যাবে আর বলবে আলহামদুলিল্লাহ আল্লাহ গুরুত্বপূর্ণ জিকির আলহামদুলিল্লাহ চার নম্বরের জিকির হচ্ছে তকবীর তকবীর মানে আল্লাহ হকবার পাঠ করা কি করা আল্লাহ আকবর পাঠ করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিসে আহাবুল কালাম ইলাল্লাহ আরবা আল্লাহর কাছে চারটি কথা খুবই প্রিয় চারটি কথা চারটি বাক্য অত্যন্ত প্রিয় কি সুবহানাল্লাহি অল্হামদুলিল্লা হে অলা এ লাহিল্লাল্লাহ অল্লাহ আকবার এই যে চারটি হয়ে গেলো এই চারটা এখন পর্যন্ত বর্ণনা করলাম চারটার দলিল একসাথে সংক্ষেপে পেয়ে গেলেন সেহি মুসলিমের এধাধীশ যেটা আগে বলেন না নো বলছেন লায়াদুর রহন লায়াদুর রো কাব্য ইয়ে না বাদাদা যেটা ইচ্ছা আগে সুভানাল্লাহ বলো আগে আলহদৈল্লা আল্লাহ অকবার বল আগে লা আহি লাল্লা বলো অসুবিধে না আগে পড়ে পাঁচ নম্বরে জিকির হচ্ছে স্তে থার পড়া স্তে থার মানে আসতাব ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ আমাকে মার্জনা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আরবিতে বলেন ভালো বুঝে বলেন কিন্তু না বুঝে নয় আর না হলে নিজের ভাষায় বুঝে বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এ হচ্ছে তার সাথে তহবা যদি মিলিয়ে নেন বলে আসতাম ফেরুল্লাহ ওয়া তুই নেই আসতাম ফেরুল্লাহ হেল্লা জিলা ইলাহ ইল্লাহ বিভিন্ন ভাষায় এই রকম সাইদুল ইস্তফার ইস্তফার বিভিন্ন বাক্য রয়েছে পক্ষে যদি আস্তাক বলেন যথেষ্ট হয়ে গেল নবী দিনে সত্তর বারের বেশি আস্তাক ফেরুল্লাহ পাঠ করতেন অন্য হাদিসে রয়েছে একশো বার করে আমি আস্তাক ফেরুল্লাহ পাঠ করি রসুল্লাহ শাসন আস্তাক ফেরুল্লাহ পাঠ করতেন অথচ রসুল্লাহ শাসন ভুল ভারতেন মাসুম আর অগ্রিম আল্লাহ ঘোষণা করে দিয়েছেন লিয়াক ফের আল্লাহ মা মাতা কাদা কামাতা তারপরও বেহামদার ওস্তাদ তাকেও আল্লাহ স্তার করতে বলছেন তাহলে আমি আপনি কোথায় বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ যেন আমাদের কোনাখাতা মাফ করে দেন কমিরা সগিরা মাফ করে দেন ৬ নম্বর জিকির হচ্ছে আল্লাহর কাছে আসরায় কামনা করা বিতাড়িত সৈতান থেকে আউজ বিল্লাহ সংক্ষেপের আউজ বিল্লাহ আল্লাহর কাছে আসরাই চাইছি আর বিতাড়িত সৈতান থেকে লাগিয়ে কি বলবেন আউজু বিল্লাহ শয়তান এটাও লাহজিকির আউজুল্লাহ এই যে কোরান শুরু করবেন সব উত্তম বাণী শুরু করবেন আউজুল্লাহ মেনার শয়তান যাতে করে শয়তান কোরান থেকে উপকৃত হইতে হেদায়ত নিতে বাধা সৃষ্টি না করে শয়তান যেন মাঝখানে এসে আপনাকে বাঁধাগ্রস্ত না করে এবং জাহান্নামে না নিয়ে চলে যায় আউজবিল্লা পাঠ করেন কোনো জায়গায় আপনি অবতরণ করছেন যে কোনো জায়গায় স্টেশনে নামছেন এয়ারপোর্টে নামছেন কোন অমুসলিম দেশে নামছেন খারাপ জায়গায় নামছেন কোনো অপরিচিত লোক নাই সেখানে নামছেন দুশ্মনের ভয় আছে ডাকাতের ভয় আছে চিন্তাকে আউজবে কালেমাতিল্লা ইতামাতমিন সারেমা খালাক রাতের অন্ধকারে ভয় লাগছে জিনিস বলে বলেন আউজবে কালেমাতিল্লা ইতামাতমিন মা খালাক অফিসে বড় হিংসুক আছে জালেম আছে তারা আপনাকে এক্সিট লাগাবার চেষ্টা করছে বের করার চেষ্টা করছে বলেন আউজ বেকালিমাতিল্লাহিতাল সহি মুসলিম আল্লাহ মিয়াদুর রহু সাইয়ন কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না যতই চেষ্টা করবে না বহু লোক হিংসা করে শত্রুতা করেছে তারা কি চলে যেতে হয়েছে কিন্তু যারা এই আমলগুলি করে তারা আপন জায়গাতে বহাল আছে আল্লাহ যেন এই জিকিরগুলি করার তৌফিক দান করেন সহি মুসলিমের সেই হাদিসের ইঙ্গিত করে দিলাম সাত নম্বর জিকির হচ্ছে বিসমিল্লা পাঠ করা বিসমিল্লা যে কোনো ভালো কাজ শুরু করবেন কি বলবেন বিসমিল্লা খেতে বসছেন বিসমিল্লা খাওয়া দাওয়া শুধু নাই এক গ্লাস পানি এমনি পানি খাচ্ছেন আপনি বলে বিসমিল্লা চা খেতে যাচ্ছেন বিসমিল্লা কাউকে খাবার উঠিয়ে দিচ্ছেন বেড়ে দিচ্ছেন বলে বিসমিল্লা কথা বোঝা গেছে এমনকি বাথরুমেও যাচ্ছেন যখন বিসমিল্লা পড়লে শয়তান অন্ধ হয়ে যাবে জিন শয়তান আর আপনার লজ্জায় স্থান দেখতে পাবে না সাত নম্বর জিকির হয়ে গেল এগুলোর দলিল রয়েছে সময় স্বল্পতার্জন করলাম আট নম্বর জিগির হচ্ছে হাউকালা পড়া মানে লাহাউলাওয়ালা পোয়াতা ইল্লা বিল্লা আল নামার ক্ষমতা নেই তোমার ক্ষমতা ছাড়া তুমি যদি ক্ষমতা না দাও আর কোনো ক্ষমতা নেই শরীরের ক্ষমতা নেই মানসিক শারীরিক আর কোন রকম ক্ষমতা নেই আর্থিক সব ক্ষমতার মালিক তুমি লাহাউলাওয়ালা পোয়াতা ইল্লাবিল্লাহর অনেক বেশি ফজিলত রয়েছে নয় নম্বর জিগির হচ্ছে দরুদ পাঠ করা সলাদ পেশ করা একবার যদি পড়েন তো 10 বার আল্লাহ রহমত নাজল হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহু সাল্লি আলাইহি ওয়া আল আলা নবিনা মুহাম্মদ আল্লাহু সাল্লি এইভাবে পাঠ করবেন 10 নম্বর জিকির যেটা সবচেয়ে উত্তম জিকির সেটা যে কোরআনে کریم তেলাওয়াত করা যত বেশি তেলাওয়াত করবেন যত বেশি মুখস্থ করবেন যত বেশি রিভাইজ করবেন যত বেশি আপনি কোরআনের সাথে সম্পর্ক রাখবেন তো আপনার জীবনে আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে আপনার ধন সম্পদ আপনার রুজি রেজেক সবকিছুতে বরকত হবে পরীক্ষিত জিনিস আপনি কোরআন নিয়মিত পাঠ করে দেখেন বাড়িতে সেখানে চারিদিক থেকে বরকত নেমে আসবে রহমত নেমে আসবে আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন সুবহানাল্লাহ রাব্বি তায়ালার ইজ্জাতাম্মায়াসফুন ওয়া সালামাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন